Berapa itu? Dua ribu. Manis gak? এটার দাম আছে হলো একশো থেকে দেড়শো টাকার মতন, একশো টাকার মতন এরকম। ও সো আমরা বর্তমানে আসছি হলো এক এখানে হলো ইন্দোনেশিয়ার জাকার্তাতে খুবই পপুলার। এটা রাত্রে রাত্রে তারাবি নামাজের পর থেকে, মানে সন্ধ্যার পর থেকে এই মার্কেটটা চলে হলো প্রায় রাত প্রায় ফজর নামাজের পরে অথবা সাত আটটা পর্যন্ত। সো ফুল নাইট এটা মানে ওপেন থাকে। সো এখানে মূলত যেটা হয়েছে যে এই মার্কেটে সকল খাবার সকল কিছু খুবই সস্তায়, বিশেষ করে বিস্কিট, তারপরে হলো যত যাই যে খাবার আছে এখানে ট্র্যাডিশনাল খাবার সবগুলো ফ্রিতে পাওয়া যায়। Pak, berapa itu? Dua ribu. Manis gak? তো এখানে সবাই খুবই ফ্রেন্ডলি, খুবই খুবই ফ্রেন্ডলি, সবার ব্যবহার কথাবার্তা যথেষ্ট পরিমাণে। আর এখানে দাম খুবই সস্তা। এই যে বিস্কুটের এইগুলো আছে, দেখবো। সো দেখি এখানে কিরকম প্রাইস প্রাইস বলে। Manis gak?
Cuma dua lima.
Manis gak?
Manis.
Oh.
Itu kan uh,
Berapa itu? Dua lima. Oh, murah. So এখানে dua lima মানে পঁচিশ হাজার রুপিয়া, যেটা বাংলাদেশে কনভার্ট করলে কত হয় আমি বল মালয়েশিয়াতে কনভার্ট করে দেখি। নর্মালি মালয়েশিয়াতে যদি কনভার্ট করি তাহলে হলো সাত রিঙ্গিত, তো বাংলাদেশে একশো টাকার মতন এই ওই পুরো এটা, যেটা এখানে প্রেক্ষাপটে খুবই সস্তা। সো এখানে খাবারগুলো আছে, বিশেষ করে এটা খুব পপুলার খাবার, যেটা মানে কলা, মানে কলা দিয়ে বানানো হয়, ভিতরে কেক এবং আরো কিছু চিজ আছে। এক কথা হলো অসাধারণ লাগে খাবারটা। Ini berapa, Pak?
dua lima.
Ini semua mana-mana dua lima.
Ini dua lima.
Atas berapa?
enam puluh.
Enam puluh.
ও ini
Ya, ini yang biasanya yang ori.
berapa? Dua lima? Dua lima.
Ada yang dua ratus, yang almond, yang yang supernya ada Almond.
Ini pakai apa? Kacang? Oh.
Full Wisman.
যদি যারা ইন্দোনেশিয়াতে আসবেন, ঘুরতে আসবেন জাকার্তাতে, তারা চাচ্ছেন যে, অথবা এই আশেপাশের দেশগুলোতে ঘুরতে আসবেন, তারা চাচ্ছেন যে ভালো কিছু নিয়ে যাবেন বাড়ির জন্য, তাদের জন্য একটা মানে সুন্দর একটা স্পট হলো এটা। এখানে অনেক শুকনো খাবার আছে যেগুলো আপনি বাড়িতে যখন যাবেন নিয়ে যেতে পারবেন। এক কথা হলো সস্তায় লাগেজ ভর্তি করে আপনি খাবার নিয়ে যেতে পারবেন, বিশেষ করে হলো এই মার্কেটটায়। একই সাথে ঘোরা হয়ে গেল একটা নতুন জায়গা, সময়টা একটা নতুন এক্সপিরিয়েন্স হলো, এবং এখানে সবচেয়ে ভালো ভালো খাবারগুলো এখান থেকে বাড়িতে নিয়ে যেতে পারবেন। বিশেষ করে বাচ্চাদের জন্য চকলেট আছে, তারপর এই বিস্কিটগুলো আছে। বিস্কিটগুলো এখানে যতগুলো খাবার আছে সবগুলোই খুবই মজাদার এবং খুবই ভালো। আপনারা যারা এখান থেকে নেবেন দেখবেন হলো এইটার দাম আছে হলো একশো থেকে দেড়শো টাকার মতন, একশো টাকার মতন এরকম। তো এইগুলো এখান থেকে যদি আপনি নিয়ে যান, আমার মনে হয় যে হাজার দুই টাকার যদি কোনো রকম মার্কেট করা হয় তাহলে মোটামুটি একটা লাগেজ ভরপুর করে নিয়ে যাওয়া যাবে। সো এখন দেখি
Dua puluhan. Dua puluhan, dua puluhan.
enam puluh. Oke lah, terima kasih.
Dua puluhan.
আসসালামু আলাইকুম। এই এইখানে বিস্কিট আছে তিনটা, হ্যাঁ তিনটা বক্স। তারপরে এইখানে আছে, এটার ভিতরে আছে ছয়টা বক্স। আর এখানে আছে হলো একটা চকলেটের বক্স, একটা চানাচুরের বক্স। তো এই যে টোটাল এক গাদা কেনাকাটা করছি, যেগুলো হলো বেশি না অল্প করছি, যাতে বাংলাদেশের টাকা দশ হাজার টাকার মতো। আর এই সেম যদি কেনাকাটা যদি মালয়েশিয়াতে অথবা থাইল্যান্ডে হইতো তাহলে অলমোস্ট এই টাকাটা হয়ে যেত প্রায় পাঁচ থেকে সাত হাজার টাকার উপরে। তো যারা জাকার্তাতে আসবেন তাদেরকে মাস্ট প্রেফার থাকবে এই জায়গাটা আসবেন। লিঙ্ক এইখানে লোকেশনের লিঙ্ক আমি দিয়ে দিব। আর যারা হলো ইন্দোনেশিয়াতে আসেন তারাও হলো এখানে আসবেন, দেখবেন, এখানের যে কালচার আছে সেটা এনজয় করবেন। তো thank you so much.